আমি বিশাখা শপিংব্যাগ সেন্টার থেকে বলছি পরিতোষ। সাইড পট্টি হ্যান্ডে ফুল দেখো, যারা নতুন চ্যানেলে তারা সাবস্ক্রাইব করে রেখে দাও চ্যানেলটা। তো বন্ধুরা চলো আমরা কাটবো। দেখো সাইড পট্টি কাটাটা একটু ভালো করে ধ্যান দিয়ে দেখো, হ্যাঁ দেখলে বুঝতে পারবে। পনেরো সতেরো, সাড়ে পনেরো সতেরো সাইজটা ব্যাগের সাইজ। এইবারে সাইড পটিটা কীভাবে আমরা কাটবো দেখো, এখানে মাপটা নিশ্চয়ই ভালো করে খেয়াল করো, দেখো ভালো করে খেয়াল করো, দেখো এইভাবে ধরবে সতেরো, এইভাবে ধরবে সতেরো, মানে সতেরো দুগুণে চৌত্রিশ, চৌত্রিশ, আর এইভাবে একবার ধরবে, তাহলে এখানে হচ্ছে উনপঞ্চাশ, হ্যাঁ উনপঞ্চাশ দুশো তো হয়ে গেছে, তো উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন আমাদের কাটতে হবে, একান্ন ইঞ্চি সাইড পটি কাটতে হবে কিন্তু। হ্যাঁ যেহেতু এই কাপড়গুলো ছোটো বড় থাকে, এই যে সাইজ একটু বড় থাকে, এটা আমরা একান্ন ইঞ্চি কাটবো, একান্ন কম কাটবো না, বেশি কাটবো কিন্তু। এইবারে এইটাই যদি আমি এক মিটারে দেখাই, ভালো করে খেয়াল করো, এটা যদি আমি এক মিটারে দেখাই, কিন্তু এক মিটারে দেখালে তোমরা কিন্তু বুঝতে পারবে না। এটা যদি আমি এই কাপড়টা যদি এক মিটার কেটে আমি কত পিস বার হচ্ছে এটা দেখাই, এটা কিন্তু বুঝতে পারবে না। একশো পিস আমি সাইড পটি কাটবো, একশো পিসে কত মিটার কাপড় লাগছে সেটা আমি কিন্তু তোমাদেরকে দেখাবো, হ্যাঁ বা বলবো।
নটা ভাই করবো।
এখানে কিন্তু আমি ছয় ইঞ্চি করে দেবো, মানে আমি ছয় ইঞ্চি করে সাইড পটি দেবো, যেহেতু এক একটা পার্টে বারোটা করে বার হবে। এবার কত মিটার কাপড় লাগছে সেটা আমি তোমাদেরকে বলবো বা দেখাবো। একটু ভালো করে দেখো আমি কিভাবে ধরছি, দেখো ভালো করে দেখো। এইভাবে একান্ন,
পুরো একান্ন না বেশি?
একান্নর একটু সামান্য বেশি ধরো, একটু এক দুশো তো বেশি ধরো, রোল ছোটো করে থাকবে, দুশো তো বেশি, দুটো দুটো পার্ট মারবো। হুম তারা অনেকদিন পর কাটতেছি। তো বন্ধুরা দেখো, এটা আমি বাহাত্তরের কাপড়, এটা এইভাবে ছত্রিশ করে দিলাম। হুম দেখো এইভাবে ছত্রিশ করে দিলাম, ভালো করে খেয়াল করবে। হ্যাঁ এই যে ছত্রিশ করে দিলাম, এই ছত্রিশটাকে হাফ করে দিচ্ছি, আঠেরো করে দিয়েছি।
হুম।
এই আঠেরোটাকে এবারে তিনটে করছি, দেখো তিনটে ভাগ করছি। হ্যাঁ যেহেতু তিনটে ভাগ করছি, দেখো তিন ছয় আঠেরো, তিনটে ভাগ হয়ে যাচ্ছে।
চারটে বেশি হবে। এটা দুটো বেশি। হুম তোমার দুটো বেশি হতো, সেই দুটো বেশি লাগে স্বাভাবিক। যে দুটো বেশি হবে সে দুটো বেশি হবে।
বন্ধুরা একটা জিনিস আমি দেখাই, একটা জিনিস তোমাদের দেখাই, ভালো করে একটু খেয়াল করবে। এখানে কিন্তু আমি অনেক পার্ট, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, চৌত্রিশটা প্রায় পার্ট আছে, ঠিক আছে। তো এই যে এই চৌত্রিশটা পার্ট একসাথে আমি কাটবো, এটা ভালো করে, এটা কিন্তু সবথেকে খুব ভাইটাল, মানে কি বলবো, এটা কিন্তু খেয়াল করতে হবে।
এইটা কাঁচা পারবে না, অল্প করে কাট,
হ্যাঁ, এইটা কিন্তু অল্প অল্প কাটতে হবে। এই যে আমি চৌত্রিশটা পার্ট একসাথে কাটবো, সেটা কিন্তু তোমরা কিন্তু পারবে না,
তোমরা মেপে কাটবে।
তোমরা কিন্তু মেপে কাটবে। এই যে দেখো এখানে একটা জিনিস, যে এই যে ফুলে গেছে না, এই যে এরকম কিন্তু ফুলে যাবে। আর এটা যদি সমান করতে চাও তাহলে কিন্তু ছোট বড় হয়ে যাবে। হ্যাঁ, তাহলে ছোট বড় হয়ে যাবে, কমবে। এখান থেকে মাপ নিতে হবে। এই যে এই যে হেলে গেছে না, এই হেলা থেকে কিন্তু মাপ নিতে হবে, এখান থেকে নিলে কিন্তু হবে না, ছোট বড় হয়ে যাবে। এখান থেকে নিতে হবে, ভালো করে খেয়াল করো। এবার এখান থেকে এই, হ্যাঁ এই যে এই যে একসাথে নিয়েছি, দেখো এই যে এই ফুলে গেছে না, এই ফুলে যাবে এরকম। যদি এটা সমান করতে যাও কিন্তু এটা হবে না। হ্যাঁ, খেয়াল করবে। এই যে একশো পিস ব্যাগের, একশো পিস ব্যাগের জন্য সাইড পট্টি কাটা হয়েছে, এখানে কত মিটার কাপড় লেগেছে, পনেরো সতেরো, সাড়ে পনেরো সতেরো, ঠিক আছে। এখানে কিন্তু কাপড় লাগবে, নিট যে কাপড়টা লাগবে সেটা বলছি, দশ মিটার সাতাশ ইঞ্চি কাপড় লাগবে। হ্যাঁ, একশো পিস সাইড পটি বার করতে গেলে। তো যেহেতু সাতাশ ইঞ্চি কাপড় নেওয়া যাবে না, হুম, যারা cutting কাপড় নেয় তার জন্য তোমরা ওইটা এগারো মিটার নিয়ে নেবে। এগারো মিটার নিলে কিন্তু ঠিক হয়ে যাবে। হ্যাঁ, এগারো মিটার নিতে হবে, দশ মিটার সাতাশ ইঞ্চি লাগবে, সেটা এগারো মিটার নিয়ে নেবে, হয়ে যাবে, অসুবিধা নেই। এটা কিন্তু পনেরো সতেরো ব্যাগ, সাড়ে পনেরো সতেরো, সাড়ে পনেরো সতেরো ব্যাগের জন্য এই হিসাবটা আমি কিন্তু বলছি। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও যদি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট।